আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের মাঝে আবারও নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আমরা আজকে দেখাবো ব্যাটারি চালিত অটো ভ্যান গাড়ি। তো এই গাড়িটি সম্পর্কে আপনাদেরকে আজকে বিস্তারিত জানানোর চেষ্টা করব। অবশ্যই আমার ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। তো আপনারা এ সকল গাড়িগুলো আমাদের থেকে নিতে পারবেন, সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি। আমাদের স্ক্রিনে নাম্বারে ফোন দিয়ে আপনারা সরাসরি আমাদের কারখানায় চলে আসতে পারবেন এবং আমাদেরকে অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারবেন। আপনারা যে গাড়িটা দেখতে পারছেন এই গাড়িটা আমরা ডেলিভারি দিব গাইবান্ধা। তো গাইবান্ধা আমরা কিন্তু এই গাড়িটি দেখতে পারছেন ট্রাকে করে পাঠিয়ে দিচ্ছি। তো আপনারা চাইলে এরকম গাড়ি বানাতে পারবেন আমাদের থেকে। তো চলুন এই গাড়িটির সম্পর্কে বিস্তারিত আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো গাড়িটির সামনে দেখতে পাচ্ছেন অসাধারণ করে আমরা ফুল দিয়ে সাজিয়ে দিছি এবং এই গাড়িটাও কিন্তু গোল স্টিয়ারিংয়ের গাড়ি। তো স্টিয়ারিংটা দেখতে পাচ্ছেন একদম সম্পূর্ণ রিকন্ডিশন ফ্রেশ স্টিয়ারিং। এই স্টিয়ারিংটা আপনার যদি চাবিটা বার করে ফেলেন এই স্টিয়ারিংটা কিন্তু অটোমেটিকলি লক হয়ে যাবে। আর যদি চাবিটা যতক্ষণ না দিবেন ততক্ষণ কিন্তু এই স্টিয়ারিংটার কোনো রকম কোনো কাজ করবে না। আর গাড়িটির দুই সাইডে দুইটা সিট দেওয়া আছে, ড্রাইভার বসতে পারবে এবং দুই সাইডে দুইজন কিন্তু বসার জন্য সিট বানিয়ে দেওয়া আছে। তো বন্ধুরা, আপনারা যদি এরকম গাড়িগুলো চয়েস করে থাকেন, আপনাদের যাদের প্রয়োজন তারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। আর এই গাড়িটি বডিটা লম্বা আছে 6 ফিট এবং চওড়ার দিকে হচ্ছে 45 ইঞ্চি। গাড়ির বডিটা সম্পূর্ণ স্টিলের, সেই কারণে গাড়ির বডিটা অনেক দিন পর্যন্ত লাস্টিং করতে পারবে। এবং এই গাড়িটিতে আমরা ব্যাটারি দিয়েছি পানির ব্যাটারি। তো আসেন আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। দেখতে পাচ্ছেন এই গাড়িটিতে যে ব্যাটারিগুলো দেওয়া হয়েছে এগুলো হচ্ছে হেমকো কোম্পানির ব্যাটারি। এই ব্যাটারিগুলো 7 মাসের গ্যারেন্টি। তো মোটরটা দেখতে পাচ্ছেন অরিজিনাল ডাটাই মোটর এবং 1 নম্বর ডাটাই মোটর কন্ট্রোলার। এই গাড়িটির পেছনের চাকা 3 25 16 বোরাকের। চেসিসগুলো বানানো হয়েছে 2 ইঞ্চি অ্যাঙ্গেল দিয়ে। আর গাড়িটির দেখতে পাচ্ছেন যে ব্যাটারি চার্জ দেওয়ার জন্য গাড়িটা কিন্তু এটা আপনার উঁচা করতে পারবেন, আপনারা নিজেরাই উঁচা করতে পারবেন। আর বন্ধুরা, এই গাড়িটার বডিটা কিন্তু সম্পূর্ণ স্টিলের বডি। তো আপনারা এরকম গাড়ি যদি বানাতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আমাদের যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন এই নাম্বারে স্ক্রিনশট দিয়ে অবশ্যই ইমো অথবা হোয়াটসঅ্যাপে কিন্তু পাঠিয়ে দিতে পারবেন।
তো বন্ধুরা, আমরা চেষ্টা করি আপনাদের মনের মতো করে গাড়িগুলো তৈরি করার জন্য। জানি না কতটুকু আপনাদের মনের মতো করতে পেরেছি। তো আলহামদুলিল্লাহ আমরা আরও চেষ্টা করব আরও সুন্দর করে গাড়িগুলো তৈরি করার জন্য। আর গাড়িটি আমরা ট্রাকে করে তুলে দিচ্ছি, তো সেই ভিডিওটাও একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো অবশ্যই আপনারা মনোযোগ সহকারে দেখবেন। আর যারা গাড়ি বানাতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু সারা বাংলাদেশেই গাড়ি ডেলিভারি দিয়ে থাকি। যারা দূরের থেকে গাড়ি নেবেন তারা কিন্তু এইভাবে আমরা পিক আপে করে পাঠিয়ে দেব। পিক আপের খরচটা আপনাদের। আর বন্ধুরা, এই গাড়িটার হয়তো অনেকেই দাম জানতে চাচ্ছেন। গাড়িটির দাম পড়বে ২,১০,০০০ টাকা। এটাতে পানির ব্যাটারি ব্যবহার করা হয়েছে, 5টা পানির ব্যাটারি। এই গাড়িটিতে দাম পড়বে ২,১০,০০০ টাকা। আর পাউডার ব্যাটারি দিয়ে যদি সেট করেন, 5টা ব্যাটারি দিলে ১,৬৫,০০০ বা ৭০-এর মতো এরকম পড়বে। তো সবাই ভালো থাকবেন, আবারও চলে আসবো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।